এই যে দেখো বন্ধুরা, পরীক্ষা দেওয়ার জন্য সকাল সকাল বাসা থেকে বের হলাম একটু তাড়াতাড়ি, যাতে বৃষ্টিতে না পড়ি। সেই বৃষ্টিতেই পড়লাম, মানে বাসা থেকে বের হয়েছি সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে। ভাগ্যিস ভালো যে অটোতে ছিলাম, সেজন্য ভিজিনি। তো এই যে দেখো কি পরিমাণ এদিকে বৃষ্টি হচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। মেয়েকে পরীক্ষার হলে বসিয়ে দিয়ে আমরা চলে আসলাম গার্জেনদের এখানে, মানে গার্জেন অভিভাবকদের বসার জন্য একটা জায়গা করে দিয়েছে নির্দিষ্ট খেলার মাঠে। তো সেইখানে এক সব মায়েরা মানে এখানে বসা আছে। তো এই যে দেখো, এই যে এখানে একটা ব্যানার টানানো আছে, আর এদিকে তো দেখো মানে সব গার্জেনরা আমরা এখানে বসে আছি। বাদাম বুটওয়ালা আসছে, তো সবাই বাদাম বুট সব কিছু কিনে কিনে খাচ্ছে। তো আমরা ওই যে দেখো বাদাম নিছি, বুট নিছি, তো এগুলা কিনে কিনে খাচ্ছি। আর সবাই একসাথে গার্জেনরা বসে, যার এলাকার পরিচিত যারা আছে সবাই এক এক জায়গায় গোল হয়ে বসে সবাই গল্প গুজব করা হচ্ছে। আর এই যে বাদাম টাদাম, এই যে বুট, এগুলা খাওয়া হচ্ছে। আর এই যে দেখো এদিকে আবার এই যে দেখো একজন আসছে সাহায্য চাওয়ার জন্য, তার ছেলে নাকি অসুস্থ, তাকে আবার এই যে সবাই যে 10 টাকা 10 টাকা করে যে সাহায্য দিল। আর ওইদিকে দেখো একটা ভাই আসছে ভার্সিটির ইয়া থেকে, মানে ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য এই সবাইকে একটা করে পেপার দিচ্ছে। তো ওই যে সবাইকে একটা পেপার ধরিয়ে দিল। তো এই যে আমিও একটা পেপার নিয়ে নিলাম। তো ভার্সিটিতে ভর্তির বিজ্ঞাপন দিছে। তো এই যে এই ভার্সিটির, তো আর এইদিকে ওই যে দেখো ওইদিকে হচ্ছে কলেজ, কলেজ রাস্তার ওই পাশে, আর আমরা ঠিক আছি রাস্তার এই পাশে খেলার মাঠের ভিতরে বসে আছি। তো ওই যে বেশি দূরত্ব না, মানে বের হলেও দেখা যায়। আর এদিকে দেখো বিএনপির পক্ষ থেকে সবাইকে বিস্কিট আর পানি বিতরণ করতেছে। এই যে দেখো সবাইকে বিস্কিট আর পানি দিচ্ছে। তো ওই যে ওদিকে দিয়ে তারপর আবার এই যে আমাদের এদিকেও দিতে চলে আসছে। সবাইকে যে হাতে হাতে এক প্যাকেট করে লেকজাস বিস্কিট দিচ্ছে আর পানি দিচ্ছে। তো এই যে এদিকে আমাদের এখানেও দিয়ে গেল। তো ভাবলাম বিস্কিট যখন দিছে, আর ওদিকে চাওয়ালা মামাও ঘুরতেছে যে চা চা চা। তো ভাবলাম যে সবাই মিলে চলো তাহলে বিস্কিট যখন পেয়ে গেলাম তাহলে চলো সবাই চাও নিয়ে নেই, তো চা দিয়ে বিস্কিট খাওয়া যাবে। এই তো লেকজাস বিস্কিট। তো এই যে দেখো খুলে আমি তো খাওয়া শুরু করে দিছি। তো এটা কিন্তু চায়ের সাথে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে এখন চা নিছি, এখন চায়ে ভিজিয়ে এখন খাবো। এই যে দেখো আমার কি কাণ্ড। তো আমরা তো সবাই এখানে মজা করতেছি, সবাই মিলে গল্প করতেছি, খাচ্ছি দাচ্ছি, কিন্তু আবার ভেতর ভেতর টেনশন হচ্ছে যে মেয়েরা ছেলেমেয়েরা কী পরীক্ষা দিচ্ছে, কীভাবে দিচ্ছে, ওই দিকেও টেনশন লাগে। তো কী আর করবো, 3 ঘন্টা সময় পার করার জন্য তো আমাদের বাধ্য হয়ে এটা করতে হয়। তো চলো, দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেছে। আর এই যে দেখো এখন হচ্ছে পরীক্ষা শেষ, সব ছেলেমেয়েরা এখন ভার্সিটি থেকে বের হচ্ছে। তো এখন মেয়েকে নিয়ে সোজা বাসায় চলে যাব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই আমাদের ছেলে মেয়েদের জন্য দোয়া করো, তারা পরীক্ষা দিচ্ছে, সবার মনের আশা যেন আল্লাহ পাক পূরণ করে। আর এটা হচ্ছে কেরানীগঞ্জ মহিলা গার্লস কলেজ, পাশেই ছিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার ওই পাশে ছিল উচ্চ বিদ্যালয়। তো মানে তিনটা কলেজই ছিল। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।